আসসালামু আলাইকুম প্রিয় খামারিবৃন্দ, আজকে আপনাদেরকে আমরা শেখাবো কিভাবে মুরগির ফাউল pox ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিনের সাথে যেই ভায়ালে ডিস্টিলড ওয়াটার থাকে, প্রথমেই সেই ভায়াল থেকে আমরা পানিটুকু একটি নতুন সিরিঞ্জে টেনে নিলাম। আর এই হলো ভ্যাকসিনের আরও একটি ভায়াল, যেটার ভেতরে ভ্যাকসিনের ট্যাবলেটটি রয়েছে। তো এই ডিস্টিলড ওয়াটারটুকু আমরা ভ্যাকসিনের যেই ভায়াল রয়েছে এটার ভেতরে পুশ করলাম। দুই সুইওয়ালা একটি সেটআপ আছে, এটি দিয়ে মুরগির পালকের নিচে গোড়ার দিকে যেই অংশটিতে খুব একটা মাংস নেই, শুধু চামড়া, এই জায়গাটিতে এই সুইটি ঢুকিয়ে দেব। সুইটিকে একবার ভ্যাকসিনের বোতলের ভিতর ডুবাবো, এরপর মুরগির পালকের নিচে গুঁতো দিয়ে ছিদ্র করে দেব। এই হচ্ছে ফাউল pox ভ্যাকসিন দেওয়ার নিয়ম। আশা করি আপনারা প্রক্রিয়াটি শিখতে পেরেছেন। ধন্যবাদ।